আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে একসময় জমিদার প্রথা চালু ছিল। তখন অবশ্য বাংলাদেশের জন্ম হয়নি। অবিভক্ত বাংলায় জমিদার প্রথা বিলুপ্ত হয় স্বাধীনতার পরপর। আমি আজ আপনাদের জন্য এমন একটি জমিদার বাড়ি নিয়ে এসেছি যেটা বাংলাদেশের 8-10টা জমিদার বাড়ি থেকে সম্পূর্ণ ব্যতিক্রম, সুন্দর, নান্দনিক এবং এখনও তার স্ট্রাকচার অক্ষত আছে। অবশ্য তার পেছনে বাংলাদেশ সরকারের ভূমিকা যথেষ্ট, কেননা এই স্থাপত্য শৈলীকে ঠিক রাখার জন্য এখানে বর্তমানে বাংলাদেশ পুলিশের একটি ট্রেনিং সেন্টার বিদ্যমান। বাংলাদেশ পুলিশের এই ট্রেনিং সেন্টারটির কারণে এর সুরক্ষা যত্ন যথেষ্ট সুন্দর অবস্থায় আছে। কথা বলছি মহেরা জমিদার বাড়ি সম্পর্কে। মহেরা জমিদার বাড়ি হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত কয়েকটি ঐতিহাসিক স্থাপনার মধ্যে একটি। 1890 দশকের পূর্বে স্পেনের কর্ডোবা নগরীর আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূ সহ 5 জন গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করে 1971 সালে। পরবর্তীতে তারা লৌহজং নদীর নৌপথে এদেশ ত্যাগ করেন। এখানেই তখন মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপিত হয়েছিল। এই জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে সর্বপ্রথম প্রতিষ্ঠিত হলেও সেটা পর্যায়ক্রমে পুলিশ সেন্টারে উন্নীত করা হয়, যা 1990 সালে, 1972 সালে এটা ছিল পুলিশ ট্রেনিং স্কুল। মহেরা জমিদার বাড়িতে আপনারা যদি কেউ যেতে চান তাহলে যেভাবে যাবেন সেটা হচ্ছে, মহেরা জমিদার বাড়ি বাংলাদেশের ঢাকা বিভাগের টাঙ্গাইল সদর থেকে প্রায় 18 কিলোমিটার দূরে প্রায় 8 একর জায়গা জুড়ে মহেরা জমিদার বাড়ি বিস্তৃত। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নাটিয়াপাড়া বাজার হতে আনুমানিক 4 কিলোমিটার পূর্বে মহেরা জমিদার বাড়ি অবস্থিত। এই জমিদার বাড়ির সামনে প্রবেশ পথেই আগেই রয়েছে বিশাখা সাগর নামে বিশাল এক দিঘি এবং বাড়িটিতে প্রবেশের জন্য রয়েছে দুটি সুরম্য গেট। যথারীতি গেটের উপরে সিংহের প্রতিচ্ছবি তো আছেই। এছাড়া আপনি যখন 100 টাকা টিকিটে মহেরা জমিদার বাড়িতে প্রবেশ করবেন, ঠিক বাম পাশেই পড়বে বিশাখা সাগর। এছাড়া মূল ভবনের পিছনের দিকে পাশরা পুকুর এবং রানীর পুকুর নামে আরও দুইটি পুকুর রয়েছে এবং শোভাবর্ধনে রয়েছে সুন্দর ফুলের বাগান, যা আপনাকে অবশ্যই অনেকটা রিসোর্টের মতো বিমোহিত করবে। বিশাখা সাগর সংলগ্ন দক্ষিণ পাশে রয়েছে বিশাল আম্রকানন।
এবং বিশাল তিনটি প্রধান ভবনের সাথে রয়েছে নায়েব সাহেবের ঘর, কাছারি ঘর, গোমস্তাদের ঘর, দিঘি ঘর এবং আরও তিনটি লজ। সেখানে একটি ফোয়ারা আছে, সেটা 1890 সালে নির্মিত হয়েছে। চৌধুরী লজ। জমিদার বাড়ি প্রবেশের পরেই মূল ফটক দিয়ে দেখা যায় চৌধুরী লজ। এটি গোলাপি রঙের। ভবনটির পিলারগুলো রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে। সুন্দর নকশাখচিত এই ভবনের ভেতরে রয়েছে ছোট খেলানো ছাদ। দোতলা বিশিষ্ট এই ভবনটির সামনে রয়েছে সুন্দর বাগান এবং সবুজ। তবে বলে রাখা ভালো যে শুধুমাত্র আপনি মহেরা জমিদার বাড়িতে যে কয়টি নান্দনিক ডিজাইনের স্থাপত্য শৈলী রয়েছে তার ভিতরে শুধুমাত্র আপনি মিউজিয়াম ছাড়া অন্য কোনো ভবনে প্রবেশ করতে পারবেন নাই। শুধুমাত্র বাইরে থেকে আপনি ভবনের দৃষ্টিনন্দন কারুকাজ দেখতে পারবেন, কেননা এটি বর্তমানে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে ব্যবহৃত হওয়ার কারণে ভবনের ভিতরটি সংরক্ষিত থাকে। আরেকটা জিনিস আপনাদের সকলের জন্য জানিয়ে দিচ্ছি যে মহেরা জমিদার বাড়িতে 5 বছরের নিচে যে কোনো বাচ্চাদের প্রবেশের ক্ষেত্রে কোনো প্রকার টিকিট কাটতে হয় না। বাইজেন্টাইন স্থাপত্য শৈলীতে নির্মিত মহারাজ লজ ভবনের সামনে 6টি কলাম রয়েছে। সেখানে গোলাপি রঙের মহারাজ লজের সামনে রয়েছে সিঁড়ি বাঁকানো রেলিং এবং ঝুলন্ত বারান্দা, যা ভবনের শোভা বৃদ্ধি করেছে। ভবনটিতে মোট কক্ষ আছে 12টি। সামনে বাগান এবং পেছনে একটি টেনিস কোর্ট রয়েছে। এই ভবনটি বর্তমানে শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হয়। মহেরা জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হলো আনন্দ লজ। নীল এবং সাদা রঙের মিশ্রণে ভরা ভবনটির সামনে 8টি সুদৃশ্য কলাম রয়েছে। তিনতলা বিশিষ্ট ঝুলন্ত বারান্দা এই ভবনকে করেছে আরো দৃষ্টিনন্দন। আনন্দ লজের সামনে হরিণ, বাঘ এবং পশু পাখির ভাস্কর্য সহ একটি চমৎকার বাগান রয়েছে। কালীচরণ লজ। জমিদার প্রথা বিলুপ্তির শেষের দিকে নির্মিত এই কালীচরণ লজ অন্য ভবন থেকে অনেকটা আলাদা। ইংরেজি ইউ অক্ষরের আদলে এই ভবনটি ইংরেজি স্থাপত্য শৈলীতে নির্মিত। অন্যান্য স্থাপত্য শৈলীর জন্য বিকেলবেলা ভবনের ভেতর থেকে সুন্দর আলোর ঝলকানি দেখা যায়। বন্ধুরা, এই ছিল মহেরা জমিদার বাড়ি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য। তবে মহেরা জমিদার বাড়িটি আপনাকে অবশ্যই আকর্ষণ বাড়াতে সাহায্য করবে। আপনি একবার এসে পরিবারের সবাইকে নিয়ে যেতে চাইবেন, এটাই খুব স্বাভাবিক। কেননা টাঙ্গাইল একটি সমৃদ্ধ জনপদ। বাংলাদেশের অন্য যে কোনো জনপদ থেকে টাঙ্গাইল বিভিন্নভাবে সমাদৃত। এই টাঙ্গাইলের অনেক জ্ঞানী গুণী দেশ তথা বিদেশে নেতৃত্ব প্রদান করছে। আমাদের স্বাধীনতার অগ্রভাগের যে সমস্ত নেতারা এদেশের স্বাধীনতা যুদ্ধ এবং অবিভক্ত ভারত পাকিস্তানের নেতৃত্ব প্রদান করেছেন, তার মধ্যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এই টাঙ্গাইলেরই সন্তান। তাই আসুন আমরা দেশ এবং দেশের বিভিন্ন জ্ঞানী গুণী ব্যক্তি সম্পর্কে জানি। আপনারা এতক্ষণ দেখলেন country introduction YouTube channel. যদি এই চ্যানেলের ইনফরমেশন আপনাকে বিমোহিত করে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একই সাথে অন্যকে দেখার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আমার একটি গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে যে আপনারা যদি ভ্রমণে বের হন তাহলে পূর্ব থেকেই প্রিপারেশন নিয়ে বের হবেন। কোনো অবস্থাতেই বাইরের খোলামেলা খাবার খাবেন না। আরেকটি জিনিস হচ্ছে পানি খাওয়া থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আমাদের দেহের বেশিরভাগ রোগ জীবাণু ছড়ায় বিশুদ্ধ পানির অভাবে। তাই আমরা যেন অবশ্যই সবসময় বিশুদ্ধ খাবার, বিশুদ্ধ পানি খাওয়ার চেষ্টা করি, সেদিকে অবশ্যই নজর রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে অর্থাৎ আপনার পাশের মানুষটিকেও ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।